ব্রেকিং নিউজ মাত্র কিছুক্ষণ আগে বৈষম্য ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয় প্লাস কর্মী আমাদের ব্লুটুথ বয় সার্জিস হাসনাদ আবদুল্লাহ নাহিদ এই মুহূর্তে তাদের মরদেহ শহরর্দি মেডিকেল কলেজ হাসপাতালে আছে আগামীকাল কি হবে আজকে আমরা বৈশা যা ভাবি উপরওয়ালা জেনে আছেন মহাপরিকল্পনাকারী সবকিছু বদলে দেন কিছুক্ষণ আগে আপনার এই ঘটনা ঘটেছে ধারণা করা হচ্ছে আওয়ামী লীগ যুবলীগ অথবা ছাত্রলীগের কোন অনুসারীরা এই গুলির কাণ্ড চালিয়েছেন বাকিদেরকে মূল্যায়ন না করার কারণে যে সংঘর্ষের ঘটনায় ঘটছে এই আমি যখন নিউজ করছি আপনার তারা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিচ্ছে অবস্থা খুব বেশি গুরুতর না তবে একবারে যে পজিটিভ বলবেন তাও না ঘটনার প্রেক্ষাপট হচ্ছে এই হাতাহাতির ঘটনায় মানে আমরা যখন দেখলাম যে কমিটি নিয়ে অসন্তোষ দেন আহ বেসরকারি স্টুডেন্টরা করলো বাট যারা এই কমিটি তারা ঘোষণা করলেন এক পর্যায়ে খুইলা এই কমিটির বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ঢাকা ইউনিভার্সিটির কয়েকজন ছাত্রকে পিটালো তো এর মধ্যে আহত যারা হয়েছে ঢাবির দনোজনই তারা শিক্ষার্থী তারা বেসরকারি শিক্ষক শিক্ষার্থীদের হাতে মানে হামলার শিকার হয়েছেন মানুষের জীবন গেল প্রাণ গেল বাট রাইট নাও বেসরকারি এবং সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে কাউকে তারা মূল্যায়ন করে নাই শুধু নিজেরাই নিজেদের জায়গাগুলোকে তৈরি করেছে আজকে অনেক সমন্বয় গ্রামা পরিচিত অনেকে আছেন আহ যাদেরকে টুকটাক চিনি তো দেখলাম যে সবাই বিষয় নিয়ে পজিটিভ নেগেটিভ মন্তব্য কিন্তু করছেন যে বৈষম্যটাই তো এখানে মেন রয়ে গেল বিরোধী হইলো কোথায় গেল কয়েকদিন যাবত বাংলাদেশে যে পরিমাণ ধর্ষণের ঘটনা চাঁদাবাজি লুটপাট এই যে ঘটনাগুলো আমরা দেখছি জনমনে আতঙ্ক আটটার পরে গ্রাম অঞ্চলে মানুষের ঘরের বাহিরে যায় না ছোট্ট বাচ্চাকে আপনি স্কুলে দিবেন আপনার আমাদের টেনশন যে ঠিকঠাক মতো আসতে পারবে কিনা আপনি পঞ্চাশ হাজার টাকা পকেটে নিয়ে বাসা থেকে দোকানে যাবেন দোকান থেকে ক্যাশটা বন্ধ করে পঞ্চাশ হাজার টাকা নিয়ে বাড়িতে ফিরবেন আপনার কাছে এই ভরসা নাই যে কোনো সময় চিন্তাই হইতে পারে আবার টাকা দোকানে রেখে আসবেন এই ভরসাও নাই রাতের বেলা লকার আপনার দোকান লুট হতে পারে এরপর আসামিরা থাকবে ধরাছোয়ার বাইরে এই যে পরিস্থিতি হঠাৎ করে বদলে গেল গেল সপ্তাহ খানিক ধরে আবার এই যে হঠাৎ করে হিজবুত তাহিরি নিষিদ্ধ এই দলটি প্রকাশ্যে দিবালুকে তারা এই বিশাল একটা খেলাফতের মুভমেন্টের হিসাবে তারা এই যে একটা আয়োজন করলো এই ঘটনাগুলো ইঙ্গিত দিচ্ছে বাংলাদেশে একটা বড় ধরনের অশনি তৈরি হচ্ছে গেল কয়েকদিন আগে যুক্তরাজ্যের সরকার একটা বিশেষ বার্তা পাঠিয়েছিল যে তাদের নাগরিকদের জন্য যে বাংলাদেশে একটা বড় ঘটনা ঘটবে আস্তে আস্তে পরিবেশ ওই দিকে ধাবিত হচ্ছে প্রশ্ন হচ্ছে হুট করে কেন এগুলা হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তার সরকার বলছেন বা ডক্টর ইনুস বলছেন পথিত সৈরাচার মানে শেখ হাসিনার সরকার যা বা তারা যারা নেতাকর্মীরা ছিলেন বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করতে বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করেছে এই যে হিজবুত তাহির নামছে এটা নিয়েও বলা হচ্ছে যে এখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা হিজবুত তাহির ছদ্মবেশে নামছে এইটা একটা কমন ওয়ার্ড হয়ে গেছে এখন এই দেশে যাই ঘটে আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ এই দৃশ্য আপনাদের খেয়াল নাই আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে এই দেশে যাই ঘটতো বিএনপি জামাত বিএনপি জামাত জামাতের উপর বেঁচে যেত জঙ্গি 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 এই ঘটনাগুলো কিন্তু আমরা দেখতাম ফাঁকি দিয়ে অনেক ছাত্রলীগ আওয়ামী লীগ যুবলীগের নেতা কর্মীরা অপকর্ম করে কিন্তু বাইচা যাইতো আজকের দিনেও গণমাধ্যমে আমরা যখন নিউজ দেখছি প্রতিত স্বৈরাচার শক্তি শুধু নাকি রানিং যারা নতুন ডেবিল হিসাবে আত্মপ্রকাশ করছেন জামাত বিএনপি আরো বিভিন্ন নামে বেনামে বিভিন্ন মানুষ ব্যক্তিগত দ্বন্দ্ব এগুলো তো আওয়ামী লীগের সাথে কানেক্টেড না আপনি যখন একটা অপরাধকে বা যে কোনো অপরাধকে একটা নির্দিষ্ট মাপকাঠিতে ট্যাগ করে দিবেন বাকি যারা অপরাধী ক্রিমিনাল তারা কিন্তু টেকনিক্যালি সেখান থেকে বের হয়ে যায় ছাড় পেয়ে যায় এখন হ্যাঁ পলিটিক্যালি আওয়ামী লীগের যে বিভিন্ন ফোন আলাপ ভাইরাল হয়েছে সেইখানে শেখ হাসিনার ফোন কলগুলো থেকে এটা সরকার বলতেই পারে যে দেশের বর্তমান পরিস্থিতিকে খারাপ করতে বা ইউনুস সরকারকে চিপাই ফেলতে আওয়ামী লীগ তারা তাদের কাজ করবে যে কাজটা আওয়ামী লীগের বিরুদ্ধে পাঁচই আগস্টের আগে অন্যান্য রাজনৈতিক দলগুলা বা ডক্টর ইউনুস তিনিও হয়তো পিছনে থাকতে পারেন বলা যায় না কারণ বাংলাদেশে অনেক কিছু ঘটে আর শেখ হাসিনা তো মাথা পড়ে ইউনুসের দিকে যায় রয়েছে যে তিনি মেটিকুলার প্ল্যানার যে জাতিসংঘ সেনাবাহিনীকে মেসেজ দিছে এই খবরকে শেখ হাসিনা জানতো জানতো না এরকম ইন্টারন্যাশনাল অনেক কিছু হয়েছে এখানে মাঝে মাঝে শুনছি কে ডলারের এরকম আলোচনা আছে তো আওয়ামী লীগও এখন স্বাভাবিকভাবে তারা কিন্তু ইউনু সরকারের শান্তি দিবে না তবে অধিকাংশ আওয়ামী লীগের নেতারা কিন্তু পলাতক অরিজিনাল যারা আওয়ামী লীগের নেতা কর্মী এরা সবাই পলাতক তাহলে ঘটনাগুলো কারা ঘটাচ্ছে আওয়ামী লীগ হইতে পারে রানিং ঘটনা হইতে পারে তো বলা হচ্ছে যে এই মুহূর্তে শেখ হাসিনা আওয়ামী লীগকে নিয়ে কলকাতাতে তাদের হেডকোয়ার্টার বানাইছেন এখান থেকে বাংলাদেশ থেকে পলাতক ম্যাক্সিমাম আওয়ামী লীগের নেতারা সবাই কলকাতাতে আছেন সেখানে বিভিন্ন জায়গায় তারা মিটিং করেন বৈঠক করেন এমনকি বাংলাদেশে কি কি ঘটানো যাবে এ নিয়ে তারা পরিকল্পনা করেন এবং কি বাস্তবায়নের জন্য এই দেশে এক শ্রেণীর মানুষকে তারা ব্যবহার করেন এজ এ রেজাল্ট গত এক সপ্তাহে যা দেখছি এগুলা আপনার কি মনে হয় সবকিছুর পেছনে কি শুধুমাত্র আওয়ামী লীগ নাকি অন্যান্য শক্তিগুলো কাজ করছে গেল কয়েকদিনে সারা বাংলাদেশে কয়েকজন নেতা মারা গেছে কর্মীও মারা গেছেন আহত হয়েছেন অনেকে হাসপাতালে গাত্রাচ্ছা টার্গেট একটাই অনেক দিনের ক্ষুদা মিটাইতে হবে কারণ আওয়ামী লীগ মাঠে নাই এই খালি জায়গাগুলা চাদাবাজি লুটপাটির জায়গাগুলাতে পরিপূর্ণ করতে হবে তবে দলের একদম ঊর্ধ্বতন পর্যায় থেকে এই বিষয়গুলাকে একদম জিরো টলারেন্সে কিন্তু রাখা হচ্ছে ইভেন আপনি দেখেন রেজবি সাহেব তিনি বিএনপির একজন নেতাকে গ্রেপ্তার করার জন্য থানার ওসিরে ফোন দিয়েছে সো দলের একদম হাই কমান্ড তারে রহমান থেকে শুরু করে বাকিরা কিন্তু চেষ্টা করছেন কিন্তু লোকাল এরিয়া গুলোতে আমার আপনার এলাকায় রিক্সাওয়ালা আওয়ামী লীগের যে শূন্যস্থান লুটপাটে এই জায়গাটাকে দখলের জন্য অনেক চেষ্টা করছে আর প্রতিদিন আমরা বিভিন্ন ভিডিও ফুটেজ দেখছি এতে বিএনপির যেমন জনসমর্থন কমছে তেমনি দলটি আগামী দিনে ক্ষমতায় যাওয়ার পরে কি ঘটতে পারে বাংলাদেশে নিয়ে অনেকের মধ্যে তবে যেহেতু তারা এই ইস্যুটারই বারবার কাজে লাগাচ্ছে তবে জাতীয় নাগরিক পার্টির নেতাদের বক্তব্য আবার সবাই পজিটিভ নিচ্ছে না কারণ তুমি যে ভূত তারা সরিষা হিসাবে তুমি কি মুক্ত না জাতীয় নাগরিক কমিটির যে পার্টির যে প্রধান ছিল বৈষম্য বিরোধী এদের বিরুদ্ধে প্রতিদিন এখন দুই একটা নিউজ আসতেছে জাতীয় নাগরিক কমিটি চান্দাজি সমন্বয়ক আসতেছে কিনা আসতেছে তাহলে ভাই তুমি যদি গুসা হইয়া আমার এখন সোজা হইয়া সৌ এটা কি আমি মানবো মানবো না বিএনপির বক্তব্য কিন্তু এখন এই চলে আসছে কারণ এই ঘটনাগুলো ঘটছে আর এই টোটাল ঘটনার পরেও আমাদের জাতীয় নাগরিক পার্টির যারা একদম মুখ্য আলোচক আছেন যাদের কথা দেশ শুনে হাসনাদ আবদুল্লাহ তিনি গতকালকে একটা বক্তব্য দিয়েছেন যদিও এটা নিয়ে নানান মিশ্র প্রতিক্রিয়া পক্ষ থেকে আছে তার বক্তব্য যে এখন যদি কেউ আওয়ামী লীগ হয়ে উঠতে চায় তাদের বিরুদ্ধেও আমাদের প্রতিরোধ অব্যাহত থাকবে আমরা ফ্যাসিবাদ তাড়িয়েছি আবার কোন মুসিবত ডেকে আনার জন্য নয় কৌশলে কথাবার্তা ব্যবহার করে ফেসিবাদ গিয়েছে কিন্তু কোন ভূ রাজনৈতিক দল আবার ফেসিবাদ হয়ে দাঁড়াতে পারে ফেসিবাদের বিরুদ্ধে আমাদের ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলোর যেই অবস্থান ছিল তা এখনো আছে তিনি বলছেন যে আপনার তাদের দলের রাজনৈতিক কর্মকাণ্ড ইভেন সারা বাংলাদেশে যে বৈষম্য বিরোধী এবং সমন্বয়ক ইস্যুটা এটা নিয়েও তিনি একটা ব্যাখ্যা দিয়েছেন যে কেন তারা এই কথা বলছেন যদি কেউ অপকর্ম করে তাহলে এই পরিচয় দিয়া অপকর্ম করতে গেলে তাদেরকে পুলিশে দিয়ে দেওয়ার জন্য তিনি আহ্বান জানিয়েছেন তো তার যে বক্তব্য এই বক্তব্যটাকে কাউন্টার করেছে বিএনপি যে তোমরা এই মুসিবত বলতে কারে বুঝাইতে চাও হোয়াট ডু ইউ মিন হাসনাদের বক্তব্য একটা দল কোন সেই দল সরাসরি অনেক বিএনপির অনেক বড় নেতারা বলেন এই জাতীয় নাগরিক পার্টি এটা হচ্ছে জামাতের আগামী দিনের তরুণ পার্টি উনিশশো একাত্তরের কর্মকাণ্ডে জামাতের এই বিতর্কিত ভূমিকার কারণে জামাত ওইভাবে ডেভেলপ করতে পারবে না সো দে আর হচ্ছে জাতীয় নাগরিক পার্টি বিএনপির অনেক বড় বড় নেতারা আপনারা দেখবেন যে তারা কিন্তু এই কথাগুলো বলার চেষ্টা করে যে এই টিমটা কিন্তু জামাতের টিম এখন তারা প্রতিরোধ করবে এই যে প্রতিরোধের ভাষা সেই ভাষাটা কি বিএনপি মনে করছে যা আমাদেরকে কি হালকা পাইছো আমরা কিন্তু এত আবার চুপ করেও থাকবো না এরকম ওয়ার্নিংও কিন্তু বিএনপির পক্ষ থেকে আসছে তবে হাসনাদ আবদুল্লাহ সার্জি সালম নাহিদ ইসলাম আসিফরা তারা যখন কথা বলেন মনে হয় যে এই এখনই সারা বাংলাদেশে জান্নাত বানাই ফেলবে বেহেস তো আদৌ কি সম্ভব সম্ভব না দেখেন যত চেষ্টাই করুক সম্ভব না কেন আমি আপনি এই যে আমরা কোথাও একটু চান্স পাইলে ভাই লুটপাট ধান্দাবাজি আমরা নিজেরাই শুরু করি রাজনৈতিক নেতারা করলে কর্মীরা করলে আমরা সমালোচনা করি কিন্তু আমার আপনার হাতে একটু চান্স আসলে মোট কথা পাঁচ মিনিটে কামসেরা দি ইদানিং বাংলাদেশের ঘটনাগুলো দেখছেন না সব কি বিএনপির নেতা কর্মীরা করছে না আমি আপনি তো করছি আমাদের পরিবারও তো করছে যে যেখানে ধান্দা মেলিতে পারতেছে ধান্দায় ব্যস্ত তবে হাসদারদের এমন বিএনপির একদম আতে ঘা লাগার মতন অবস্থা তৈরি হচ্ছে যে মুসিবত ডাকছে কখনো ডাকতেছে যে কি যে শব্দটা ছিল এক দল পালাইছে আরেক দল খাইতে আইছে এই যে শব্দ গুলা এগুলা বিএনপির কাছে খুবই অপমানজনক শব্দ হিসাবেই বিএনপি মনে করে যে একটা বালুরটা সরাইতে পারো নাই তোমরা একটা ব্যানার ধরার ছয়জন লোক ছিল না এই শব্দগুলো নিয়ে বিএনপির আপত্তি উপর কথা হচ্ছে যে তোমরা রাজনৈতিক দল হিসাবে তোমাদের এথিক্স থাকবে সমালোচনা করবে কিন্তু কোন দলকে বা কোন ব্যক্তিকে অপমান করে নয় আগামী পঞ্চাশ থেকে একশো বছর জাতীয় নাগরিক পার্টি রাজত্ব করবে এমন চিন্তা ভাবনা নাহিদের মাথায় নাহিদ বলছেন যে আমার আশা ও বিশ্বাস তারা এই নির্বাচনে জিতবে কিন্তু এটাই শেষ নির্বাচন নয় আমাদের লক্ষ্য এই শক্তি নাগরিক পার্টি পঞ্চাশ থেকে একশো বছর টিকে থাকবে আপনার আন্তর্জাতিক বার্তা সংস্থা একটা সাক্ষাৎকার দিয়েছে নাহিদ সেই সাক্ষাৎকারটি প্রকাশিত হয়েছে আমরা দেখছি যে দেশের প্রচলিত রাজনৈতিক দলগুলোর মধ্যে বড় পরিসরে সংস্কারের সদিচ্ছা নেই বলে মন্তব্য নাহিদের দেখেন ছাত্রদের কথা কিন্তু সবারই সুন্দর কিন্তু কাজে ডিফারেন্টটি আমরা অলরেডি দেখছি নাহিদ বলছে তরুণ প্রজন্ম যেসব সংস্কারের জন্য জীবন দিয়েছে এই শব্দটা তো প্রথমত ভুল জীবন দিয়েছে কোটা আন্দোলন নয় দফা তারপর এক দফা এখানে তারা ভবিষ্যতে রাজনৈতিক দল করবে তারা ক্ষমতায় যাওয়ার চিন্তা করবে পাঁচই আগস্ট পরবর্তী সময় তারা সরকারকে এক ধরনের কুক্ষিগত করবে তারপর এখানে বৈষম্যবৃদ্ধি প্ল্যাটফর্ম তৈরি হবে জাতীয় নাগরিক পার্টি হবে সারা বাংলাদেশে যারা এই আন্দোলনের সাথে যার যার জায়গা থেকে সম্পৃক্ত হয়েছিল তাদের সকলকে বাদ দিয়া নিজস্ব একটা সিন্ডিকেট এবং বন্ধুবান্ধব লেভেলের মাধ্যমে একটা রাজনৈতিক পার্টি করবে অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে থ্রি সিক্সটিতে এভাবে একটা টার্ন নিবে এটা কিন্তু আগে বলে নাই তো নাহিদের এই যে বক্তব্যরা তরুণ তরুণ প্রজন্ম যেসব সংস্কারের জন্য জীবন দিয়েছে তাদের সেগুলোর প্রতি কোনো আগ্রহ নেই কার বিএনপি এবং জামাতের আর বাকি দলগুলোর তো প্রশ্ন হচ্ছে তরুণ প্রজন্মের মধ্যে যারা জীবন দিছে তারা কি বিএনপির মধ্যে ছিল না জামাতের লোকেরা দেয় নাই এই ছাত্ররা যারা তারা কারা তারাও তো আগে কেউ করছে আন্দোলনের প্রয়োজনে তারা একটা টিম কাজ সবাই কিন্তু হিসাবে করছে জীবন দিছে বাট এখন নাহিদ বলতেছে পলিটিক্যালি যে অন্যান্য দলগুলোর বড় দলগুলোর সংস্কারে আগ্রহ নাই গণভ্যুত্থানের প্রতিশ্রুতি বাস্তবায়নের দায়িত্ব আমাদের উপরেই এই কারণেই নতুন রাজনৈতিক দল গঠন করা হয়েছে তো তার বক্তব্য যে তারা আগামী যে নির্বাচন আসছে এই নির্বাচনে তারা অবশ্যই অবশ্যই জিতবে বিএনপি ভাবে এই শব্দগুলার অন্যরকম দৃষ্টি তারা মনে করে সরকারে যদি ইউনুস থাকেন ইউনুসের আন্ডারে যদি নির্বাচন হয় ছাত্ররা জিতবে কারণ তিনি প্রশাসনকে ব্যবহার করবেন ছাত্রদেরকে নির্বাচনে জিতানোর জন্য কারণ ডক্টর ইউনুসও বলছেন নাহিদের ভাষায় যে এই আন্দোলনের ফলটা ছাত্রদের হাতে যাওয়া উচিত কোনটা তাহলে ফল আর স্বপ্ন পঞ্চাশ থেকে একশো বছরের দীর্ঘমেয়াদী পরিকল্পনা দেখা যাক কি হয় একটা জরিপ করছে একটা গ্রুপ আমরা জরিপটা পরবর্তী ভিডিওতে জানাচ্ছি